কিয়ামতের দিনটা হলো এমন, যেই দিন কোন সন্তান কাজে আসবে না, যেই দিন কোন সম্পদ কাজে আসবে না। আর এক আয়াতের ভিতরে বলেন, ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআন ওয়ালা হুম ইউনসারুন। আজকে একটা বন্ধুর সাথে বন্ধুর সাথে বেড়াতে গিয়ে নামাজ হয় না, বন্ধুর সাথে বেড়াতে গিয়ে আমি রোজা রাখতে পারি না, এক বন্ধু আর এক বন্ধু ছাড়া থাকতে পারি না। কিন্তু কিয়ামতের দিন এমন হবে, ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআন ওয়ালা হুম ইউনসারুন। সেই দিন কোন বন্ধু বন্ধুর কাজে আসবে না, বন্ধু বন্ধুকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না। সেই দিন কি অবস্থা হবে? অথচ মৃত্যু এত কাছে, এত কাছে, মৃত্যু এত কাছে, এত কাছে, এই রাত আমরা পার করতে পারবো কিনা এটার জানা নাই, গ্যারান্টি নাই। আমি যদি নিশ্চিতভাবে জানতাম আমার মৃত্যু আজ রাতে আছে, তাইলে কি আজরাইলকে বলতাম ভাই একটু পরে আয়, বলতে পারতাম? কথার কথা আজরাইল আমাদের সামনে আসলো, সামনে এসে বলল তোমারে আমি এক ঘন্টা সময় দিলাম, মৃত্যুর এক ঘন্টা, কয় ঘন্টা? এক ঘন্টা সময় দিলাম, এই এক ঘন্টার মধ্যে তুমি ইবাদত বন্দেগী যা পারো করো। এখন এমন কেউ কি আছেন এখানে আজরাইলকে বলতেন ভাই আমার তামাকটা আজকেই নামাবো, এই বেশি না, এক ঘন্টার উপরে আর পনেরোটা মিনিট আমাকে একটু সময় দেয়, আমি তামাকটা নামাই ফেলি। কেউ আছেন এরকম বলতেন? যদি জানা যায় যে এক ঘন্টা সময় আছে, ওই সব কাজ বাদ দিয়ে মসজিদে দৌড়াইতেন না? তাইলে আমি মনে হয় এক ঘন্টা বাঁচবো, আমি তাড়াতাড়ি মসজিদে যাই, যাইতেন না? কিন্তু আমাকে আজরাইল এক ঘন্টা সময় দিলে আমি যাইতাম, অথচ আমি এখন বসে আছি, কিন্তু আমি জানি না এখন মারা যাবো কিনা, আমি মসজিদেও যাই না, আল্লাহর ইবাদত বন্দেগীও করি না, আল্লাহকেও ডাকি না, ঠিক না? এই দুনিয়ার পিছনে পড়ে দুনিয়াকে সাজাতে গিয়ে একেবারে আল্লাহকে ভুলে গেছি। অথচ চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে আমার দুনিয়া শেষ। চোখটা শুধু বন্ধ হবে, আমার দুনিয়ার কিছু থাকবে? কিচ্ছু থাকবে না। এই জন্য এক গজলের ভিতরে আছে যে রঙিনে পৃথিবী ছাড়তে হবে, এই পৃথিবী আপনাকে ছেড়ে যাইতে হবে, এই পৃথিবী থাকার জায়গা না, এই পৃথিবী ছেড়ে আপনাকে চলে যাইতে হবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি মেলা, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সাড়া তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরে দেহ মাটিতে খাইবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধেরে দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কিনা? যার জন্য এত চোখের পানি ফেললেন, যার জন্য আল্লাহর আখিরাত বরবাদ করলেন, আল্লাহকে ভুলে গেলেন, চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে আপনার জন্য কবরটা রেডি হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? কবরটাকে রেডি করা হবে। আপনি এখন মারা গেলেন, ফজর হওয়ার পর পর আটটার ভিতরে মাটি হয়ে যাবেন। আটটার সময় মারা গেলেন, আব্দুল্লাহ মারা গেল, আসর হতে হতে ওই আব্দুল্লাহকে মাটি দিয়ে আসা হবে, ঠিক কিনা? আপনাকে কেউ আর চিনবে না। এক বছর দুই বছর আপনি এখন থেকে চিন্তা করেন, আজ থেকে দুই বছর আগে যিনি মারা গেছেন, যাকে নিয়ে আপনি সমাজের ভিতরে চলতেন, একসাথে চলতেন, কয়দিন তাকে আপনি স্মরণ করেন? চোখটা যখন বন্ধ হয়ে যাবে, ঘর থেকে আপনাকে বের করে দেওয়া হবে, যেই ঘর করতে গিয়ে আপনি হালাল হারাম বাঁচেন নাই, যেই ঘর করতে গিয়ে আপনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, বিবেক ব্যভিচার করেছেন, অন্যায় অনাচার করেছেন, এই রক্ত পানি করা টাকা দিয়ে আপনি ঘর করেছেন, চোখটা বন্ধ হওয়ার সাথে সাথে এই ঘর থেকে আপনাকে নামায় দিবে, ঘর থেকে আপনাকে নামায় দিবে। বাড়ির ভিতরে চকি থাকলে চকি দিবে, চকি না থাকলে পাশের বাড়ি থেকে আনবে। কষ্ট করে আপনি যেই খাট বানিয়েছেন, লক্ষ লক্ষ টাকা দামের যেই খাট আপনি বানিয়েছেন, এই খাটেও আপনাকে শোয়াবে না। ভাঙা চকি যদি থাকে ওই চকির উপরে আপনাকে রাখবে। যাদের জন্য এত কষ্ট করলেন কেউ আপনার সাথী হবে না। আপনার জন্য বাঁশ কাটা হবে, গরম পানি করা হবে, সব কিছু করা হবে যেন দ্রুত সময়ের ভিতরে আপনাকে দাফন করে দেওয়া হয়। একটু যদি সময় ক্ষেপণ করা হয়, বলা হবে অমুকের লাশ এখনো কেন দাফন করা হয় না, তাড়াতাড়ি করে লাশটাকে দাফন করতে হবে। লাশটাকে যখন দাফন করতে আসবে, ভালো মানুষ হলে সে শুধু বলতে থাকবে, আত্মীয় স্বজনকে ডাক দিয়ে বলতে থাকবে, আয় আমাকে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। খারাপ মানুষ হলে বলতে থাকবে, ও ভাই, তোমাদের সাথে এতদিন আমি চলেছি, আল্লাহর ওয়াস্তে আমাকে গোরস্থানে নিয়ে যেও না, আল্লাহর ওয়াস্তে আমাকে গোরস্থানে নিয়ে যেও না। লাশ যখন নিয়ে আসবে, অনেক মানুষ একসাথে জানাজার জন্য উপস্থিত হবে। ইমাম সাহেব ওই লাশকে সামনে নিয়ে কিছু কথা বলবে। লাশ তখন বলবে, হাইরে, এর আগের জানাজাতেও আমি আসছিলাম, ইমাম সাহেবের কথা শুনছিলাম, নামাজের কথা শুনেছিলাম, রোজার কথা শুনেছিলাম, হজের কথা শুনেছিলাম, যাকাতের কথা শুনেছিলাম, আমল করি নাই, আমল করি নাই। আজকে আমি লাশ হয়ে শুয়ে আছি, আমার আজ কোনো কিছু করার ক্ষমতা নাই। আমি যদি বেঁচে থাকতে পারতাম, আমি যদি বলতে পারতাম, ও ভাই ইমাম সাহেবের যারা কথা শুনছো তারা আমার থেকে শিক্ষা নাও, আমি এখনো কিছু করতে পারি না। এজন্যই আপনার উপরে নামাজ পড়ার আগে, জানাজা, আপনার জানাজা পড়ার আগে আপনি নিজে মসজিদে যান, নিজে নামাজ পড়েন। আপনার জানাজা হওয়ার আগে আপনি নামাজ পড়েন। যেদিন আপনার উপরে জানাজা হয়ে যাবে সেদিন আপনার আর নামাজ পড়ার কোনো উপায় থাকবে না। এজন্যই সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইহি, নামাজ পড়েন, নামাজ পড়েন, আপনার উপরে নামাজ পড়ার আগে নামাজ পড়েন। কিন্তু যদি কবরে আমি নামাজ না নিয়ে যেতে পারি, খাটিয়া থেকে যখন আমাকে কবরের ভিতরে নামানো হবে, লাশটা তখন চিন্তা করবে, এতজন জানাজা পড়লো, জানাজার জন্য আসলো, কিন্তু কবরের ভিতরে কেন দুইজন নামছে? সে চাইবে আরো যেন আমার সাথে থাকে, কিন্তু সেই দিন কেউ থাকবে না। যেমন দুঃখিনী মা, যে মা আপনাকে শীতের রাতে কষ্ট করতে দেয় নাই, যেই মা আপনি একবেলা না খাইলে চিন্তা করত, সেই মাও সন্তানকে বিদায় করে দিবে।
সেই মা কবরে আপনার সাথে থাকবে না। যেই বাবা আপনাকে এত মহাব্বত করত, যেই বাবা আপনাকে এত ভালোবাসত, যেই বাবা আপনাকে মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে এক বেলা বেশি খেটেছে, এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা কাজ করেছে, সেই বাবা নিজের হাতে মাটি দিয়ে আপনাকে চলে আসবে, মাটি দিয়ে আপনাকে চলে আসবে। আপনি কবরের ভিতর থেকে ওই চলে আসার আওয়াজগুলো পেতে থাকবেন। আপনি আপনার আত্মীয় স্বজনের পায়ের আওয়াজগুলো শুনতে পাবেন। আপনার আত্মীয় স্বজন চলে আসবে, দোয়া করে চলে যাবেন। চলে আসার সাথে সাথে আপনার কবরের ভিতরে ফেরেশতারা চলে আসবে। দুনিয়ার ভিতরে যদি আপনি আমল করে যান, দুনিয়ার ভিতরে যদি আপনি ভালো কাজ করে যান, সেদিন আপনার ভালো কিছুই হবে। আর যদি কবরের ভিতরে ভালো কিছু হওয়ার জন্য ভালো কাজ করতে হবে। যে ব্যক্তি ভালো কাজ করে যাবে, শোয়ার পরে দেখবে ডানে বামে সামনে পিছনে কারা যেন দাঁড়ায় আছে, জিজ্ঞেস করবে তোমরা কারা, তোমরা কারা? এক পাশ থেকে উত্তর দিবে, আমি আপনার নামাজ, আপনি যে নামাজ পড়েছেন এই নামাজ আপনাকে ছাড়বো না। আপনার সন্তান আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার বাবা আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার মা আপনাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমি নামাজ আপনাকে ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে না দিব ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম দাঁড়ায় যাবে, রোজা দাঁড়ায় যাবে। আল্লাহ রাসূল বলেন, কোরআন এবং রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সাওম, রোজা আল্লাহকে বলবে, আয় আল্লাহ, মানাতুহু মানাতুহু তাআমা ওয়াশ শাহওয়াত, আমি ওই ব্যক্তিকে খাবার দাবার থেকে বিরত রেখেছি, আমি ওই ব্যক্তিকে স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত রেখেছি। ফাশাফিনি, আপনি আমার সুপারিশটাকে কবুল করে নেন। কোরআনে কারীম বলবে, আয় আল্লাহ, আমি তাকে রাত্রের ঘুম থেকে বিরত রেখেছি। মানাতুহু মানাতুহু নাওমা, আমি তাকে ঘুম থেকে বিরত রেখেছি। রমজানের রাত এলে দাঁড়ায় দাঁড়ায় আমার এই কোরআনে কারীম তেলাওয়াত করত, তারাবির ভিতরে তারা শুনতো, আমার এই কোরআনে কারীম তারা তেলাওয়াত করত, যার কারণে ফাশাফিনি, আপনি আমার সুপারিশটাকে কবুল করে নেন। আল্লাহর রাসূল বলেন, ফায়ুশফাআন লাহু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করবেন, রমজানের রোজার সুপারিশ কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের রোজার দরকার আছে তো। সামনে যে রমজান আসছে, এই রমজানটাকে কাটাবো তো ভালো করে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সিজন দেন আর কি, যেমন ব্যবসায়ীরাও ঈদের একটা সিজন থাকে, ব্যবসায়ীরাও দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন শোরুম মালিকরা এই ঈদকে সামনে করে ডিসকাউন্ট দেয়, দেয় কি দেয় না? বিভিন্ন শোরুম বলেন, সুপার শপ বলেন, যে কোনো জায়গায় দেখবেন ঈদকে সামনে করে তারা কি দেয়, ডিসকাউন্ট দেয়। কেন? যেন মানুষ একটু কি হয়, এর দিকে আসে, একটু বেচা কেনা বেশি হয়।
তো আল্লাহ রাব্বুল আলামিনও এই রমজানটাকে এমন ভাবে সাজিয়েছেন, এমন একটু ডিসকাউন্ট দিয়েছেন, এমন ডিসকাউন্ট দিয়েছেন যেন মানুষ এই রমজানের রোজার প্রতি আগ্রহী হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রমজান মাসে কোরআন নাযিল করলেন। কোরআন কারীম আপনি একটা হরফ পড়বেন কয় নেকি অন্য সময়? দশ নেকি। আর রমজানে যেহেতু সবগুলাই সত্তর গুণ বৃদ্ধি পায়, তার মানে এক হরফে কত নেকি? সাতশো কমপক্ষে, তাই না? একটা লাইনের ভিতরে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশটা হরফ থাকে। তো পঁয়ত্রিশটা যদি হরফ থাকে এক লাইনে, তাহলে এক হরফে যদি সাতশো হয়, তাহলে পঁয়ত্রিশটা হরফে কত হয়? এক পৃষ্ঠার ভিতরে লাইন থাকে পনেরোটা, হিফজুল কোরআন শরীফ বলছি, এক লাইন থাকে, এক পৃষ্ঠার ভিতরে লাইন থাকে পনেরোটা, তাহলে পারা হয় হলো আবার বিশ পৃষ্ঠায়, মোট ছয়শো এগারো পৃষ্ঠা আছে। এভাবে যদি গুণ দিতে থাকেন তো চিন্তা করেন কি পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য শুধু বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে শবে কদর দিয়েছেন, রমজান মাসে রোজাকে ফরজ করেছেন, রোজা রাখার জন্য বলেছেন, রমজান মাসে ইতিকাফের জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের নফল ইবাদতকে ফরজের সমতুল্য করে দেন, রমজান মাসে একটা ফরজকে সত্তরটা ফরজের মতো করে দেন। এত এত ডিসকাউন্ট দেওয়ার পরে, এত এত ছাড় দেওয়ার পরে, আর এর পরেও যদি আমরা রমজানের রোজা রাখতে গড়িমসি করি, তাহলে আল্লাহর রহমত পাবো না আল্লাহর গজব পাবো? আরো আসতে বলেন, রহমত না গজব? তাহলে আমি কাজ করছি আল্লাহর গজব পাওয়া, তো রহমতের আশা করি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মেম্বারের উপর উঠছিলেন, এক মেম্বারের উঠে উপরে বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে যখন উঠলেন তখনও বললেন আমিন। তৃতীয় মেম্বারে যখন উঠলেন তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এর আগেও তো অনেকবার মেম্বারে উঠেছেন, কিন্তু কখনো তো এরকম করেন নাই, আমিন আমিন বলেন না, আজ হঠাৎ কি হলো, আপনি আমিন আমিন বলছেন কেন? আল্লাহ রসুল বললেন, এইমাত্র আমার কাছে জিবরিল আমিন আসছিল। জিবরিল আমিন এসে আমাকে বললেন যে আমি তিনটা বদদোয়া করব, এই তিনটা বদদোয়ার উপরে আপনি রসুল আমিন বলবেন। আমি তাই আমিন বলেছি। তিনটা বদদোয়া কি? এর ভিতরে একটা বদদোয়া হলো যে কারোর বাবা মা বেঁচে আছে, বাবা মা বেঁচে আছে আর সে জান্নাত কামাই করতে পারলো না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। দ্বিতীয় বদদোয়া হলো যে কারো সামনে আমি রসুলের নাম উচ্চারণ করা হলো, অথচ সে আমার উপরে দরুদ শরীফ পাঠ করলো না, সে ধ্বংস হোক। আমি রসুল বললাম আমিন। তৃতীয় বদদোয়া হযরত জিবরিল আমিন করলেন যে রমজান মাস পাইল অথচ তার গুনাহকে মাফ করিয়ে দিতে পারলো না, সেও ধ্বংস হোক। আমি রসুল বললাম আমিন। তাহলে দোয়া করলো কে? জিব্রাইল আলাইহিস সালাম। আমিন বললেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আমিন হলেন ফেরেশতা কুল শিরোমণি, ফেরেশতাদের সর্দার।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রসুলেরই সর্দার না, বরং পুরা মানব দানব যত কিছু আছে সব কিছুর সর্দার। দোয়া করলেন জিবরিল আমিন, আমিন বললেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন তো এই দোয়া কবুল হবে না হবে না? সন্দেহ আছে? কেন এই দোয়া করলেন? আল্লাহ রসুল তো কখনো মানুষের ধ্বংস চাননি, উম্মতের ধ্বংস চাননি, এরপরও এই বদদোয়ার উপরে কেন আমিন বললেন? কারণ হলো যে মানুষকে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছে রমজান মাসে, গুনাহ মাফ করার এত সুযোগ, এত সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এরপরেও যদি মানুষ গুনাহ মাফ না করাইতে পারে তো ও তো এমনি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেন যে ও এমনি ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে যাবে।